আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসছে নিকটে ঈদুল আজহা। ঈদুল আজহা উপলক্ষে সবাইকে আমার শুভেচ্ছা ও ঈদ মোবারক। এবারের ঈদে আমি একটি কবিতা লিখেছি। আমার কবিতাটি ছোট মণিদের উদ্দেশ্যে লেখা। আমার কবিতাটির নাম ছোট মণিদের ঈদ। আমার এই কবিতাটি ছোট মণিদের উদ্দেশ্যে নিবেদন করতে চাই। আসুন তাহলে শুনে নেই। নামাজ পড়ব ঈদ ময়দানে, দ্বিধা সংকোচহীন, হাসি রব খুশি রব, আসছে ঈদের দিন। নামাজ পড়ব ঈদ ময়দানে, দ্বিধা সংকোচহীন, হাসি রব খুশি রব, আসছে ঈদের দিন। জামা জুতা অভাব কাদের দেখব সবাই খোঁজ, মাংস পোলাও সবার ঘরে দেব ঈদের রোজ। জামা জুতা অভাব কাদের নেব সবাই খোঁজ, মাংস পোলাও সবার ঘরে দেব ঈদের রোজ। সেমাই পায়েস মিষ্টি পিঠা তৈরি করবেন মা, পাড়া পড়শি বন্ধু ডেকে বলবো এসে খা। দ্বিধা দ্বন্দ্ব ভুলে সবাই ঘুরব একই সাথ, এতিম মিসকিন করব খুশি বাড়াই দানের হাত। ছোট বড় নাই ভেদাভেদ ধরব টেনে বুক, সবার সঙ্গে কোলাকুলি আসল ঈদের সুখ। ভাইয়ের সাথে ভাই ঘুরাবো, বোনের সাথে বোন, আমার লেখায় তোদের কথা কাব্য পাঠে শোন। যাহাই পাবে জামা কাপড় থাকবে ঘরে খুশ, অপারগে পিতা মাতার নাহি ধরবে দোষ। মনে রেখো সবুর গারে আল্লাহ খুশি হন, পশু নহে আল্লাহ দেখেন ত্যাগের সঠিক মন।
করিস না রে ঝগড়াঝাটি ঈদের দিবস ভর, পিতা মাতা গুরুজনকে কদম বসি কর। করিস না রে ঝগড়াঝাটি ঈদের দিবস ভর, পিতা মাতা গুরুজনকে কদম বসি কর। কবির কথা মনে রাখবি এবার করি শেষ, খোদার রহম মাথায় নিয়ে থাকবি তোরা বেশ। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। আবারও ঈদের শুভেচ্ছা এবং ছোট মণিদের প্রতি দোয়া ও ভালোবাসা।
আল্লাহ হাফেজ।